রাতের আধারে যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কণ্ঠটাকে উজাড় করে পড়ুন আলহামদুলিল্লাহ। আজ মুশান জান্নাতুল বাকির বাসিন্দা কাসিদা সম্রাট আধ্যাত্মিক বিজ্ঞানী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভূতপূর্ব প্রেমের মূর্ত প্রতীক পীর কেবলা জান আল্লামা শাইখ সৈয়দ ডক্টর মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি নকশবন্দি শাযির চিশতি কাদেরী রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহুমের এগারোতম পবিত্র বিসাল শরীফ মাহফিল। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে হাজারো ব্যস্ততার ভিতরে যিনি উপস্থিত হয়েছেন চাঁদপুর দুই আসনে।